বেলা সরকার যাত্রা জগতের কিংবদন্তি সুপারস্টার। বেলা সরকার নামটাই যথেষ্ট। এলেন, দেখলেন, জয় করলেন সকলের হৃদয়। যাত্রা জগতে বলিষ্ঠ অভিনয় দক্ষতা এবং সংলাপ প্রক্ষেপণের অন্যতম নিদর্শন বেলা সরকার। তার অভিনীত বিভিন্ন চরিত্র আজও যাত্রামোদী দর্শকদের হৃদয়ে অম্লান। দেবী সুলতানা, অম্বা, শান্তি এইসব চরিত্র যেন তার জন্যেই সৃষ্টি। সামাজিক, ঐতিহাসিক এই সমস্ত পালায় অভিনয়ের ক্ষেত্রে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন বেলা সরকার। তার ব্ল্যাঙ্ক ভার্স মুগ্ধ করেছে শ্রোতাদের। সেকালের কিংবদন্তি যাত্রা অভিনেত্রী আজ নির্ভীত চারণে দিন কাটাচ্ছেন পরিবারের সাথে। বেলা সরকারের জন্ম পরাধীন ভারতের অবিভক্ত বাংলার ঢাকা বিক্রমপুরের হাসরা গ্রামে আনুমানিক 1948 সালে। জন্মের কিছুকাল পরেই পশ্চিমবঙ্গে চলে আসে তার পরিবার। চার ভাই বোন তার। দেশত্যাগের সীমাহীন দারিদ্র্যকে বরণ করে নিয়ে অভাবের সংসারে বেড়ে উঠতে থাকেন বেলা সরকার। কিন্তু বিধি বাম, 5 বছর বয়সে বাবা এবং 8 বছর বয়সে মাকে হারান তিনি। ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুল থেকে পড়াশোনা করেন, কিন্তু স্কুল ফাইনালের গণ্ডি পার হতে পারেননি সংসারে আর্থিক সঙ্গতি না থাকায়। বেলঘরিয়াতে মামার বাড়িতে কয়েক বছর থাকার পর ইছাপুরে আসেন তিনি। দাদার বন্ধু মার্চেন্ট নেভির কর্মচারী সুকুমার সরকারের সঙ্গে অল্প বয়সে বিয়ে হয়ে যায় বেলা সরকারের। বিয়ের পর সুকুমারবাবু আর নেভিতে ফিরলেন না। ইছাপুরের কাছে একটি কারখানায় চাকরি শুরু করলেন। কিন্তু বেলাদেবীর দারিদ্র্য ঘুচল না। তিনি তখন সন্তান সম্ভবা। স্বামীর বন্ধুরা তাকে অভিনয় করতে বললেন। যদিও অভিনয়ের বীজ ছোট থেকেই অন্তরে লালিত করেছিলেন বেলা সরকার। রেডিওর গান শুনে আপন মনে গুনগুন করতেন তিনি। যাই হোক, ইছাপুরের শ্রীনাট্যম দলেই প্রথম অভিনয়ে আত্মপ্রকাশ ঘটল বেলা সরকারের, রজনীগন্ধা ও ময়ূরমহল নাটক দিয়ে। ভাটপাড়ার অ্যামেচার কুইন মীরা গোস্বামীর সাথে পরিচয়ের সূত্রে বেলা সরকার তৎকালীন সময়ে বিভিন্ন অফিস ক্লাবে অভিনয় শুরু করলেন পেট চালানোর তাগিদে। সঙ্গে চলল কঠিন জীবন সংগ্রাম। 3 কন্যা সন্তানের জননী তিনি। ধীরে ধীরে অভিনয় বাড়তে লাগল। ভাটপাড়ার পাঞ্চজন্য দলে নান্দিকারের ব্রজ চক্রবর্তীর নির্দেশনায় কাজ করলেন দশচক্র, বাইরের দরজা, বানরের হাড় ইত্যাদি নাটকে। স্বামীর তখন কাজ চলে গেছে। দুর্ঘটনায় আহত বড় দাদা শিশু সন্তানদের নিয়ে বেলা সরকারের জীবন সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হল। রোজগারের তাগিদে অফিস ক্লাবে চুটিয়ে অভিনয় করতে লাগলেন। কল্যাণীর দুর্মুখ নাট্যগোষ্ঠী, কলকাতার সুন্দরম নাট্যগোষ্ঠীতে অসংখ্য নাটকে অভিনয় করেছেন বেলা সরকার। ঈগলের চোখ, রাজকীয় মৃত্যুদণ্ড, ফিঙ্গারপ্রিন্ট, মৃত্যুর চোখে জল, চার দেওয়ালের গল্প, কৃষ্ণচূড়ার মৃত্যু, লাল পাথর ইত্যাদি নাটকে অভিনয় করলেন। 1961 থেকে 1975 পর্যন্ত চলল বেলা সরকারের থিয়েটার জীবন। 1975 সালে অপেশাদার মঞ্চে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেলেন বেলা সরকার। ততদিনে তিনি স্থায়ীভাবে ঘর বেঁধেছেন বেলেঘাটা জোড়া মন্দির অঞ্চলে।
সময়টা 1976। নট্ট কোম্পানির প্রধানা অভিনেত্রী বীণা দাশগুপ্তার সন্তান সম্ভবা হলে তার শূন্যস্থান পূরণের জন্য অভিনেত্রী খুঁজতে থাকেন মাখনলাল নট্ট। প্রবোধবন্ধু অধিকারী এবং সুজন চন্দের অনুগ্রহে বেলা সরকার সেই মরশুমে যোগ দিলেন নট্ট কোম্পানিতে। তখন চলছে মামাটি মানুষ, নটি বিনোদিনী, বিদ্যাসাগর তিনটি পালা। বেলা সরকার চরিত্র পেলেন বীণা দাশগুপ্তার ছেড়ে যাওয়া সেই তিনটি চরিত্র, সাবিত্রী, বিনোদিনী এবং সরমা। প্রথম মৌলিক চরিত্র তিনি নট্ট কোম্পানিতে পেয়েছিলেন অচল পয়সায় কেয়া 1977 সালে। এই কেয়া চরিত্রই বেলা সরকারকে যাত্রা জগতে প্রতিষ্ঠা দিল। আপন দক্ষতায় বীণা দাশগুপ্তার বদলি হিসেবে সুযোগ পেলেও অচিরেই নিজের জাত চিনিয়ে দিয়েছিলেন বেলা সরকার। এরপর 1983 সাল পর্যন্ত নট্ট কোম্পানিতে অভিনয় করেছেন বেলা সরকার। অচল পয়সা, ময়লা কাগজ, দেবী সুলতানা, নাম ভূমিকায়, ক্ষুধিত হারেম, শ্রীচরণে সুমা, কাগজের ফুল, রাত্রির তপস্যা, কুবেরের পাশা, গঙ্গাপুত্র ভীষ্ম, কুরুক্ষেত্রে কৃষ্ণ, পাথরের চোখ ইত্যাদি যাত্রাপালায় নট্ট কোম্পানি দলে অভিনয় করে চিরভাস্বর হয়ে আছেন বেলা সরকার। এরপর তিনি অভিনয় করেন Janata opera, Agragami, Apsara opera, Lokshilpa, the new Agragami, Muktadhara, Nabaranjan opera, Muktamanjari, Anandabasar, Arya opera, Chandralok opera ইত্যাদি দলে। এই সব দলে অভিনীত যাত্রাপালাগুলির মধ্যে রয়েছে এক পয়সার মা, সম্রাট নন্দিনী, কান্না আমার জীবন সাথী, লক্ষ্মীর পদচিহ্ন, মেয়ে নয় মনসা, দুটুকরো মা, পূজারিণী প্রমীলা, ঘরে ঘরে দুর্গা, পাপিনী প্রিয়তমা, বাবুগো সিঁদুরের দাম অনেক, ওগো মাটির ঘরে মা আসছে, সে দুলেপাড়ার দুর্গা বটে, শাখা দিয়ে কিনলাম, আজ প্রতিমার চক্ষুদান, জবাব চাই জজ সাহেব, লক্ষ্মীরাজ অগ্নি পরীক্ষা, বাংলার বাঘিনী, সিংহগড়ের রাজাবাবু, সেলাই করা ভারতমাতা, লুঠেরা সুলতান, নবাব দরবারের সাধক রামপ্রসাদ, আমি কলকাতার রসগোল্লা, মা নেই যার কেউ নেই, শাহী সুলতানা ইত্যাদি। তরুণ কুমার, শেখর গাঙ্গুলি, দেবগোপাল ব্যানার্জি, অসীম কুমার এই সমস্ত অভিনেতাদের সঙ্গে তার অভিনয় ভীষণ সমাদৃত হয়েছে যাত্রার আসরে। তিনটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি, অপরাজিতা, যদুবংশ এবং পুত্রবধূ। বেলা সরকারকে নাকি আবিষ্কার করেছিলেন আরেক বিখ্যাত যাত্রা অভিনেতা তিনু বন্দ্যোপাধ্যায়। জীবনে অসংখ্য সম্মান ও পুরস্কার পেয়েছেন যাত্রা অভিনেত্রী বেলা সরকার। স্বামী মারা যাবার পর অভিনয় ছেড়ে দেন। ব্যক্তিগতভাবে তার কাছে শুনেছি সুকুমারবাবু সংসারকে আগলে রাখতেন, সমস্ত কিছু দেখাশোনা করতেন তিনি। বেলা দেবীকে সব দিক দিয়ে সাপোর্ট করে গেছেন সারা জীবন। তাই নির্ভরতার জায়গাটি হারিয়ে ভীষণভাবে অসহায় হয়ে পড়েন তিনি। আজ এই বার্ধক্যে এসে মেয়ে, জামাই, নাতি নাতনিদের নিয়েই তার জীবন কাটে। একসময় শাড়ির ব্যবসা করেছিলেন বলেও আমাকে জানিয়েছেন ব্যক্তিগত সাক্ষাৎকারে। সকলের নিভৃতে থাকা মানুষটা একদা যাত্রার কিংবদন্তি সুপারস্টার বেলা সরকারকে হাজির করেছিলাম জনসমক্ষে এক দীর্ঘ আলাপচারিতার মাধ্যমে।
আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম বেলা সরকারের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।